আমাদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মাহতাব হোসেন।
ভাই, আপনারা মোবাইল যদি ইয়া করেন, আমরা মিডিয়ার আসলে টেলিভিশন কাজ করতে পারবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ,
জুলাই
জুলাই আগস্ট
ওকে ওকে ওকে। এই হাসান ভাই,
24শে জুলাই আগস্ট পরবর্তীতে যে প্রতিবাদে বাংলাদেশ থেকে সমূলে উৎপাদন করে ওই ভারতে পাঠিয়ে দিয়েছিলাম, যে চাঁদাবাজদের আমরা এই বাংলাদেশ থেকে উৎখাত করেছিলাম, সেই খুনিদের আমরা এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিলাম। আমার মনে হয় সেই খুনিরা, সেই খুনিদের প্রেতাত্মা, সেই চাঁদাবাজদের প্রেতাত্মা, সেই প্রতিবাদের প্রেতাত্মা আজ নতুন করে বাংলাদেশের অন্য একটা দলের উপর ভোট করে ফিরে আসতে চাচ্ছে। সরকারি ভাই বোনেরা, আমরা ওই সব প্রেতাত্মাদের উদ্দেশ্যে বলতে চাই, এবার এই বাংলাদেশের মানুষদের প্রতি যদি আপনার এই চাঁদাবাজি হাত ওঠে, এই বাংলাদেশের মানুষ ফিরে যাবে।
দেবো মোবাইল।
খুন করে এই বাংলাদেশের জনগণকে পাশে পাবেন না, সেখানে সেখানে ধর্ষণ করে এই বাংলার জনগণের ম্যান্ডেট পাবেন না। সংগ্রামী জনতা, আপনাদেরকে বলতে চাই, এই ইন্টারিম সরকার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা রাস্তায় রাস্তায় ঘুরে মানুষকে জিজ্ঞেস করে বাংলা সরকারে খেয়েছো, কিন্তু দুঃখের বিষয় আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নাই। তাকে তো আমরা সকালে খেয়েছো কি খাও নাই সেইটা জিজ্ঞেস করার জন্য উপদেষ্টা বানাই নাই। আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষের সাথে তামাশা করবেন না। আমার ঘর আজ রাস্তায় চলতে পারে না, সেখানে পাহাড় থেকে বাইরে থেকে ছিঁড়ে নিয়ে ধর্ষণ করা হয়। আমার দোকানদার ভাই দোকান দিতে পারে না, সেখানে চাঁদার বিনিময়ে হত্যা হতে হয়। সংগ্রামী জনতা, এই বাংলাদেশ বিনির্মাণে আমরা 24শে জুলাই গণঅভ্যুত্থান করি নাই। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করতে পারেন, তবে আপনার ওই পদে থাকার আর কোন যোগ্যতা নাই। চাঁদার জন্য যদি একটা মানুষ মরে, আপনার ওই পদে থাকার যোগ্যতা নাই। চাঁদার জন্য যদি আমার ভাই রাস্তায় পাথর নিক্ষেপ মরতে হয়, তবে আপনার উপদেষ্টা পর্যায়ে থাকার আর অধিকার নাই। তাই ওই প্রধান উপদেষ্টা আমার।
আমরা আহ্বান জানিয়ে বলছি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উত্তরণ হতে চাইলে, বাংলাদেশকে সঠিক করে চালাতে চাইলে এই উপদেষ্টা পরিষদ ভেঙে আমরা জাতীয় সরকার গঠন করব। জাতীয় সরকার গঠন না করলে আমাদের অদূর ভবিষ্যৎ খুবই খারাপের দিকে যাবে। আমি উপদেষ্টা পরিষদের প্রতি এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। ধন্যবাদ মহাদেবকে। এই পর্যায়ে খুবই সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সাংগঠনিক সম্পাদক হাসিবুল ইসলাম।
ধরা যাবে না, ধোয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম খেলারে কেমন আজব স্বাধীনতা। 24-এর বিপ্লবের পরও এই চাঁদাবাজরা কিভাবে রাস্তাঘাটে চাঁদা নেয়? এই উপদেষ্টারা কি করে? উপদেষ্টারা বসে বসে কি আঙ্গুল চুষে? তাদেরকে কি আমরা এই জন্য বলতেছি যে তারা এই চাঁদাবাজদেরকে ধরতে পারবে না, দর্শকদেরকে ধরতে পারবে না? অবিলম্বে যদি এই চাঁদাবাজদের দর্শকদের না ধরতে পারেন, কবে ফিরে যান, আমরা রাষ্ট্রীয় সরকার গঠন করে তারপরে এই সমস্ত কিছু আমরা ইনশাল্লাহ শেষ করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, বিক্ষোভ সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জিশান আহমেদ বিপু, সহসভাপতি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ।
এই সন্ত্রাসীদের কালো হাত, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2024-এর গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পরে প্রথম ও প্রধানতম কাজ ছিল এদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু আমরা দেখতে পারলাম সরকার সে দায়িত্ব পালনে সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে। অভ্যুত্থান পরবর্তী দেশের বিভিন্ন জায়গায় যখন চাঁদাবাজি দখলদারিত্ব হয়ে আসছিল, আমরা রাজপথে প্রতিবাদ করার পরেও প্রশাসনের কোন ভূমিকা আমরা দেখতে পাই নাই। তার ফলশ্রুতি গতকাল মিটফোর্ড হসপিটালের সামনে এক ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। এই কেমন বর্বরতা! আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে অতি বিনয়ের সাথে বলতে চাই, আপনি আপনার নেতা কর্মীদের লাগাম টেনে ধরুন, আপনি আপনার ক্ষুধার্ত নেতা কর্মীদের থামান, না হয় 5ই আগস্ট আওয়ামী লীগের নেতা কর্মীদের যে পরিণতি হয়েছিল, আপনার নেতা কর্মীদের অতি শীঘ্রই সেই পরিণতি হবে। পরিশেষে একটি কথা বলতে চাই, 2000-এর অধিক ছাত্র জনতার রক্তে অর্জিত এই সোনার বাংলায় কোন প্রতিবাদ, দখলবাজ, চাঁদাবাজের জায়গা দেওয়া হবে না, হবে না, হবে না। ধন্যবাদ সবাইকে।
বিক্ষোভ যারা বক্তব্য দিবেন দয়া করে আপনারা খুবই সংক্ষিপ্ত সময় নেবেন। আমাদের সাংবাদিক ভাইরা কিন্তু প্রচন্ড কষ্ট হচ্ছে রোদের ভিতরে। এ পর্যায়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছে রাব্বি হোসেন, সাধারণ সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি এতটুকু বলতে চাই, মিটফোর্ডে যে হত্যাকাণ্ড হয়েছে সেটা বিএনপি থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের বেশি দায় নিতে হবে। ডক্টর ইউনূস, আমরা আমেরিকার সাম্রাজ্যবাদের নতুন মডেল মানবাধিকার কমিশনের কার্যালয়ে বাংলাদেশ চাই না। আমরা চাই নিরাপত্তা, আমরা চাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশের সশস্ত্র বাহিনী দ্বারা এই দেশের সমস্ত মানুষের নিরাপত্তা। দেশে চাঁদাবাজি চলছে ওখানে। বিএনপিকে আমি বলতে চাই, আপনারা যদি জুলাই অভ্যুত্থানের পরে এই জুলাই যারা অংশগ্রহণ করেছেন তাদের উপরে ধারণ করে রাজনীতি না করতে পারেন, এই বাংলাদেশের রাজনীতি আপনাদের কোনো অধিকার নেই। আপনারা সময় থাকতে নতুন মডেলের রাজনীতি ধারণ করুন। কোনো রাজনীতি চলতে থাকবে, আওয়ামী লীগের নয়, বিএনপিও এই দেশ থেকে একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরা চাই এই বাংলাদেশ জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ধারণ করুক এবং জুলাই অভ্যুত্থানকে নিয়ে বাঁচুক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রাব্বি হোসেনকে। আপনারা জানেন যে মিটফোর্ডের যে ঘটনা, এটি অত্যন্ত একটি নৃশংস ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের ছাত্র সমাজের ভিতরে একটা দাবানল তৈরি হয়েছে। বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন রাকিব হোসেন, সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদ।
জাহেলিয়াত করে কোনো কালেই কোন সরকার, কোন শক্তি টিকে রাখতে পারে নাই। 1400 বছর আগে আমরা আইয়ামে জাহেলিয়াতের কথা শুনেছিলাম, সেই আইয়ামে জাহেলিয়াতের পতন হয়েছে। বিগত 16 বছর আমরা আওয়ামী জাহেলিয়াতের কথা শুনেছি, আওয়ামী জাহেলিয়াতের নারকীয়তা এবং বর্বরতা দেখেছি, সেই আওয়ামী জাহেলিয়াতের পতন হয়েছে। এখন আমরা নতুন করে জাতীয়তাবাদের জাহেলিয়াত দেখতে পাচ্ছি। বিএনপির অঙ্গ সংগঠনের তাদের ধর্ষণ, খুন আর হত্যার রাজনীতি দেখতে পাচ্ছি। তারা যদি নতুন ভাবে নতুন রক্তের মাধ্যমে তরুণদের বাংলাদেশ বিনির্মাণের জন্য সুস্থতার রাজনীতি না করে জালিয়াতের পথ বেছে নেয়, তাদেরও পতন হবে, তাদেরও পতন হবে, তাদেরও পতন হবে।
বন্ধুগণ, আমাদের সবচেয়ে দুঃখের জায়গাটা কোথায় জানেন? আমাদের দুঃখের জায়গাটা আছে বর্তমান সরকারের কাছে। এই বর্তমান সরকার আমাদের রক্তের উপর দিয়ে যত সমর্থন নিয়ে গঠিত হয়েছিল, তাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করে আমাদেরকে একটা ভবিষ্যৎ বাংলাদেশ উপহার দিয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকারের উপদেষ্টারা একজন বলে আমাদের হাত পা বাঁধা। আরে ভাই, তোমার যদি হাত পা বাঁধা হয়, তুমি রাস্তায় যাও, ভিক্ষা করো, তুমি উপদেষ্টা বলে তুমি কেন হাত পা বাঁধা উপদেষ্টা আমরা রাখতে চাই না। হাত পা বাঁধা উপদেষ্টা আমরা দেখতে চাই না। উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। আমরা যখন দেখি, যখন ঈদের সময় আমাদের উপদেষ্টারা 10-12 কোটায় বৃদ্ধি হলো, কে বেশি দিচ্ছে, এই ধরনের জন্য তারা ফাটাকেষ্ট হিসাবে ফুটেজ খাওয়ার জন্য রাস্তাতে নেমে আসে। আমরা এই উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞাসা করতে চাই, ভাই, ঈদের সময় ফুটেজ খাওয়া এগুলো তোমার তাদের ক্ষেত্রে আপনারা তো ফুটেজ খাওয়ার জন্য এখানে বসাই নাই।
হাত পা বাঁধা উপদেষ্টা আমরা চাই না।
আপনি আসেন, রাস্তায় দেখেন আপনাদের পুলিশ বাহিনী কেন ভাঙচুর করছে না, তারা কেন নীরব ভূমিকা পালন করছে, চাঁদাবাজদের দমন করছে না, এগুলো ধরে ধরে আইডেন্টিফাই করে।
ছাত্র অধিকার পরিষদ। পরিষদ।
আমরা শুনতে পাচ্ছি চাঁদাবাজের একটা অংশ পুলিশের আওতায়, এই জন্য পুলিশরা চাঁদাবাজদের সাথে নীরব সমর্থন দিয়ে চাঁদাবাজিতে অংশ নিয়েছে। আমরা।